Hello viewers, welcome to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। চলুন আজকে একটু অন্য রকমের একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে।
তো আছে।
আজকে আমি একটা simple pasta recipe নিয়ে এসেছি। পাস্তা রেসিপিটা একটু অন্য রকমের, তো ভিডিওটি দেখতে থাকুন। বাচ্চার মা যারা হন তাদের খুবই সমস্যা, খুবই জ্বালা যে রোজ রোজ বাচ্চাকে কী করে দিবে, কারণ বাচ্চা তো সব কিছু খেতে চায় না, একটু মুখরোচক না হলে। তো এইভাবে একবার বাড়িতে পাস্তা করুন, দেখবেন খুবই ভালো লাগবে, বাচ্চারও খেতে চাইবে। আর সবথেকে বড় ব্যাপার যেটা বাচ্চারা এখন সবজি খেতে চায় না, তো এইভাবে পাস্তা করলে সবজিও খাওয়া হবে এবং বাচ্চারা তো এমনিতে পাস্তা নুডলস পছন্দ করে, তো সেরকম সব কিছুই খাওয়া যাবে। তো এবার চলুন রেসিপিটা বলি আপনাদেরকে। প্রথমে কড়াইতে জল ফুটিয়ে জলের মধ্যে সামান্যটুকু লবণ দিয়ে পাস্তাটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার পাস্তাটাকে সেদ্ধ করার পরে এদিকে কড়াইতে কিছুটা সবজি নিয়েছি, যেমন গাজর, বিট, টমেটো, ক্যাপসিকাম। আপনাদের বাড়িতে আর অ্যাভেলেবল যে কোনো সবজি দিতে পারেন। তো এই সবজিগুলো দিয়েছি, দিয়ে কড়াইতে সামান্য তেল গরম করে তো সবজিগুলো দিয়েছি। হ্যাঁ, সঙ্গে কিছুটা পেঁয়াজ কুচি, রসুন, আদা সামান্যটুকু দিয়ে একসঙ্গে কড়াইতে একটু তেল দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে এবং কিছু সময় নাড়াচাড়ার পরে কড়াইটা ঢাকনা দিয়ে দিতে হবে। তো কিছুক্ষণ নাড়াচাড়ার পরে আমরা ঢাকনা দিয়ে রেখে দেবো লো হিটে কিছুটা সময়, 5-7 মিনিট রেখে দেবো। রেখে দেওয়ার পরে সবজিগুলো কিছুটা সেদ্ধ হয়ে আসবে। টমেটোটা দেখতেই পাচ্ছেন কেমন গলে গেছে। আর টমেটোটা গলে গেলে টমেটোর ওপরে যে ছালটা আছে ওটা আপনারা তুলে দেবেন। আর মাঝখানে সবজিগুলো দেওয়ার পরে কিছুটা লবণ দিয়ে দেবেন, যাতে সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এরপরে ওই অবস্থাতে ওই সবজির মধ্যে আমরা একটা ডিম দিয়ে দিয়েছি। ডিমটা দেওয়ার পরে কিছুটা নুন দিয়ে নেব। তো ডিমটা দেওয়ার পরে আমরা কিছুটা ঢাকনা দিয়ে রেখে দেবো যাতে ডিমটা সেদ্ধ হয়ে যায়, এবং সামান্যটুকু উপর থেকে লবণ দিয়ে দেবো। ঢাকনা দিয়ে কিছু সময় রাখার পরে 2-3 মিনিট ঢাকনা দিয়ে রাখার পরে ধনে পাতাটা দিয়ে দিয়েছি। ধনে পাতাটা দিয়ে বেশ কিছু সময় নাড়াচাড়া করে নিতে হবে এবং ডিমটাকে সমস্ত সবজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কেমন করে সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশে গেছে। ডিমটার সঙ্গে সবজিগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে কিছুটা সময় ডিমটা ভাজা ভাজা হয়ে এলে তারপরে আমরা মিক্সিতে দিয়ে আমরা ওটাকে পেস্ট করে নেব। মিক্সিতে দিয়ে একটু ঠান্ডা করে পেস্ট করে নেব। আর একটা কথা আপনাদের বলতে ভুলে গেছি, তো পাস্তাটা সেদ্ধ হওয়ার পরে পাস্তাটাকে একটু ঠান্ডা জলে দিয়ে দেবেন, দেখবেন তাহলে পাস্তাটা মানে কড়ার সঙ্গে লেগে যাবে না বা ওই চিপচিপে ভাবটা থাকবে না। পাস্তাটা দেখতে পাবেন পাস্তাটা কত সুন্দর থাকবে। তো এই পেস্টটা আমরা করতে দিয়েছিলাম, পেস্টটা করে নিয়েছি, মিক্সিতে পেস্টটা করে নিয়েছি। করে সামান্যটুকু তেল দিয়ে ওই পেস্টটা কড়াইতে দিয়ে দেব। তো পেস্টটা কিছু সময় ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে এবং দেখতে পাবেন যে পেস্টটা কড়াইতে নাড়তে নাড়তে সাইড থেকে একটু তেল ছেড়ে আসবে। তো সেই অবস্থায় সামান্যটুকু টমেটো সস দিয়ে দেবেন, এই 1 চামচ মতো। পরিমাণটা আমি যদিও এখানে দেখাইনি, এমনি দিয়েছি। 1 চামচ মতো টমেটো সস দেবেন। টমেটো সস দিয়ে মিশ্রণটিকে ভালোভাবে মিশিয়ে নেবেন। তো যেহেতু বাচ্চাদের না, বাচ্চারা খুব এই মিষ্টি ব্যাপারটা বা টমেটো সস এটা ব্যাপারটা খুব ভালোবাসে। তো এইভাবে একবার করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর বাচ্চারা খেতেও চাইবে, সবজি খাওয়ারও কোনো ঝামেলা থাকে না, কোনো কিছুই থাকে না, বাচ্চারা খুবই পছন্দ করবে এই রেসিপিটা। তো চলুন রেসিপিটা বলি। তারপরে কিছু সময় নাড়াচাড়া করার পরে কিছুটা লবণটা চেক করে দিয়ে দেবেন। আমাদের লবণ লাগছিলো তাই লবণটা দিয়েছি। তারপরে পাস্তাটাকে দিয়ে দিয়েছি। দেখতে পেয়েছেন পাস্তাটা ওই ঠান্ডা জলে রাখার জন্য পাস্তাটা কত সুন্দর ছাড়া ছাড়া ভাব আছে এবং কত সুন্দর হয়ে আছে। পাস্তাটা দিয়ে এইভাবে কিছু সময় নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে মশলাটার সঙ্গে। আর আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো হিটে রাখবেন, কারণ যেহেতু টক দই দেওয়া আছে তো লেগে যাওয়ার চান্স থাকে। লাস্টে এইরকম কিছু সময় নাড়াচাড়া করার পরে কালারটা দেখতে পেয়েছেন যে মশলাটা অনেকটা কষে গেছে এবং পাস্তাটা হয়েই এসছে। টমেটো সস এবং একটু ম্যাগি মশলা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেবেন। ম্যাগি মশলাটা অপশানাল ব্যাপার, আপনারা কেউ পাস্তা মশলাও ব্যবহার করতে পারেন, ম্যাগি মশলাও ব্যবহার করতে পারবেন, দুটোই ব্যবহার করতে পারবেন। ম্যাগি মশলাটাও কিন্তু এটার সঙ্গে খুব ভালোই যায়। ওই দেখতে পেয়েছেন কত সুন্দর কালার হয়েছে। হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেছি, সামান্যটুকু গোলমরিচও ইউজ করেছি। আপনারা গোলমরিচ ব্যবহার করবেন, সামান্যটুকু দেবেন, বাচ্চাদের পছন্দ হবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you.